এইটা তোমার হাতি? এটা কার হাতি? তোমার? হ্যাঁ, এইটা তোমার হাতি। এ বাবা, হাতির কান খুলে খেয়ে নিল রে। হায় কপাল, এ কি অবস্থা! হাতির কান খুলে খেয়ে নিলি? এই যে, এ কি দুত্ত হলো, হাতির কান খুলে খেয়ে নিলি? হে ভগবান! এই খায় না, খায় না, খায় না, খায় না, খায় না। দাও দাও, আমি নাগিয়ে দিই, দাও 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 দাও। তোমার হাতির কানটা পছন্দ? হাতির কানটা এ
এই বাবা,
দুম পটাশ হয়ে গেছে। হাতির কান খেয়ে বাউস হয়ে পড়ে গেল, হাতির কান খেয়ে বাউস হয়ে পড়ে গেল। এই তোমার হাতির কানটা পছন্দ? এই দেখো মামামে গাই হাতি, pick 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 pick. না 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 না, এটা তোমার হাতি? বলে বাবালে, এবার না স্যুপটা না খেয়ে নেয়, এবার না স্যুপটা খেয়ে নেয়। এটা কার? এটা কার? এটা সোনা মামামের? এটা সোনা মামামের? ও বাবা, এবার ওই কানটা খুলবার চেষ্টা চলছে। একটা জিনিস এক মিনিটও গেল না, এই নিয়ে আসলাম, এই তার কান খোলা হয়ে গেল। এবার কি মেরামতি হবে কে জানে। হ্যাঁ তুলে আছে, মেরে দে, মেরে দে, মেরে দে, মেরে দে, তুলে আছে। হ্যাঁ।
ও কি করেছে? ও কি করেছে মামা?